চত্বরটিতে কিন্তু দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে এবং কাকে কোথায় ধরছে সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে না এবং খুবই উত্তাল অবস্থা রয়েছে শাহবাগ চত্বরটিতে। দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে আমরা দেখানোর চেষ্টা করছি কি হয়েছে, দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন শাহবাগ কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে এই মুহূর্তে, উত্তাল অবস্থা কিন্তু শাহবাগ আমরা দেখতে পাচ্ছি। একটু হাতাহাতি হচ্ছে কাদের সাথে দেখানোর চেষ্টা করছি সরাসরি, তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অসংখ্য রয়েছে এবং দেখানোর চেষ্টা করি এখানে এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছে। অন্যদিকে কিন্তু শাহবাগ চত্বরটিকে অচল করে দিয়েছে। আজ কিন্তু আন্দোলন বাংলা ব্লকের আন্দোলনে কিন্তু শাহবাগ অচল হয়েছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছি সরাসরি। আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্যরা কিন্তু রয়েছে এই মুহূর্তে এবং আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ চত্বরটিতে কিন্তু মূল পয়েন্টটি কিন্তু একেবারে কিন্তু ঘিরে রেখেছে আন্দোলনকারীরা। দর্শক আপনারা জেনে রাখবেন যে গত পাঁচই জুন কিন্তু হাইকোর্টের যে আঠারো সালের পরিপত্রটি খারিজ করে দেওয়া হয়েছে, সেই পরিপত্রটিকে পূর্ণ বহাল করতে কিন্তু আবার আন্দোলনকারীরা কিন্তু আন্দোলনে নেমেছে, কোটা আন্দোলনকারীরা, এবং সেই আন্দোলনকারীরা কিন্তু এতটাই তীব্র আকার ধারণ করেছে যা জনসমুদ্রের রূপ নিয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বরটিতে। এবং সেই এক তারিখে তারা সমাবেশ করে, এক তারিখে সমাবেশের পরে কিন্তু তারা এই শাহবাগ চত্বরটিকে কিন্তু তারা বেছে নিয়েছে এবং শাহবাগ চত্বরটিকে বেছে নিয়ে কিন্তু এক তারিখের পরে দুই তারিখে এই শাহবাগকে দখল করে এবং অবরোধ দিয়ে রাখে এবং তিন তারিখে অবরোধ দেয়, চার তারিখে অবরোধ দেয়, তারপরে কিন্তু শুক্রবারে অর্থাৎ পাঁচ তারিখে কিন্তু তারা এই অবরোধ শাহবাগটিকে কিন্তু তারা ছয় তারিখে আবার অবরোধ দেয়, দিয়ে কিন্তু আজকে বাংলা ব্লকেট যেই আন্দোলন রয়েছে সেই বাংলা ব্লকেট আন্দোলন কিন্তু তারা করছে। এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু সদস্যরা কিন্তু প্রথমে একটু ফিরানোর চেষ্টা করলেও পরে কিন্তু আর ফিরায় না, সেটি কিন্তু আমরা দেখছি। এবং আজ কিন্তু তীব্র তাপমাত্রা রয়েছে এবং রোদের তাপমাত্রা রয়েছে, সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাহবাগে ছাতা নিয়ে কিন্তু তারা এই আন্দোলন করছে এবং সেখানে আমরা কিন্তু কাছে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। এবং আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু এই মুহূর্তে একেবারেই কিন্তু পাশে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোটেও বাধা দেবার চেষ্টা এখন আর করছে না, তবে একেবারে কিন্তু পুরো শাহবাগটা এক মিনিটের মধ্যে কিন্তু হই হুল্লা করে কিন্তু ছাত্ররা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ চত্বরটিকে দখল করে নিয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যদি একটু আপনাদেরকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করে, এই এখানে কিন্তু শাহবাগের এই চত্বরটিতে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু এক সময় কিন্তু রৌদ্র ভিজেছে এবং রৌদ্র পুড়েছে এবং বৃষ্টিতে ভিজেছে, এরকমটা কিন্তু আমরা দেখেছি। এবং আজ কিন্তু রোদে পুড়ে কিন্তু তারা এই আন্দোলন করছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং ছাতা মাথায় দিয়ে কিন্তু তারা আন্দোলন করছে, এই আন্দোলনে অংশগ্রহণ নিয়েছে। এবং বাংলা ব্লকেড আন্দোলনে তারা ঢাকার কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মোড়ে মোড়ে কিন্তু এই আন্দোলন অবরোধ করছে এবং সামনে কিন্তু তাদের ঘোষিত অবরোধ কিন্তু রয়েছে এবং পূর্ব ঘোষণা অনুযায়ী তারা কিন্তু যে কোনো মুহূর্তে বড় ধরনের কর্মসূচি দিয়ে কিন্তু তারা অবরোধ করবে এমনটা কিন্তু বলছে। দর্শক, আপনারা দেখছেন আজকে চিত্র পেজের মাধ্যমে, আজকে চিত্র পেজের মাধ্যমে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে দু হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন হয় এবং কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটি রায় ঘোষণা হয়, পরিপত্র জারি হয়। সেই পরিপত্রকে আবার হাইকোর্ট অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে হাইকোর্টে এসে কিন্তু সেটিকে খারিজ করে দিয়েছে এবং সেই খারিজের পরেই কিন্তু এক তারিখে কিন্তু একই জুলাই কিন্তু কঠোর আন্দোলনে নামে আন্দোলনরত এসব শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা এদেরকে প্রথমে প্রথমে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করলেও পরবর্তীতে কিন্তু এই বাধার মুখ বাধা থেকে সরে যেতে হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীদের এবং তারা কিন্তু অবশেষে সরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং সেই এক তারিখ থেকে লাগাতার কর্মসূচি দিয়ে যাচ্ছে কোটা আন্দোলনকারীরা এবং আমরা দেখতে পাচ্ছি যে
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
দেখতে পাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। একসময় কিন্তু আমরা দেখেছি যে শাহবাগ মোড়টিতে কিন্তু খুব জোরালো ভাবে কিন্তু একেবারেই কিন্তু টহল দিয়ে রেখেছে, অর্থাৎ সতর্ক ভাবে কিন্তু রেখেছিলেন। সেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে একেবারে কিন্তু শাহবাগের পুরো উত্তর পাশে কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছেন, তাও সতর্ক অবস্থানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। তবে শাহবাগ চত্বরটিকে কিন্তু তারা দখলমুক্ত করতে পারেনি এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে, এভাবে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে এখানে। এবং অন্যদিকে কিন্তু শাহবাগের মূল চত্বরটি যেখানে সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দখল করে নিয়েছে এবং বাংলা ব্লকের যে আন্দোলনের ডাক দিয়েছে সেই আন্দোলন কিন্তু তারা করে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা জেনে থাকবেন যে আপনারা জেনে থাকবেন যে আজকের চিত্র ইউটিউব চ্যানেল এবং আজকের চিত্র ফেসবুক পেজ থেকে সরাসরি আপনারা লাইভে যুক্ত আছেন এবং দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ চত্বরটিতে যে আইন শৃঙ্খলা বাহিনী এই সদস্যরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং অন্যদিকে কিন্তু আন্দোলন করছে, বাংলা ব্লকের যে আন্দোলন দিয়েছে সেই আন্দোলন কিন্তু করছে সাধারণ শিক্ষার্থীরা। এবং কোটা বাতিলের দাবিতে যে এক তারিখ থেকে যে আন্দোলন দিয়েছে, কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা এই এখন পর্যন্ত আন্দোলন করছে। অন্যদিকে কিন্তু তারা কঠোর কর্মসূচিতে যাবে এমনটা কিন্তু হুঁশিয়ার দিয়েছে এবং তারা কিন্তু আজও হয়তোবা এই সেই হুঁশিয়ারির বাস্তবায়ন বাস্তবতা পালন করতে পারে। কারণ আজ কিন্তু তারা আন্দোলনের নাম দিয়েছে বাংলা ব্লকেড আন্দোলন, অর্থাৎ বিভিন্নভাবে আমরা দেখছি যে একটু কথা বলার চেষ্টা করবো, ছিকল বেঁধে কিন্তু হাতে ছিকল বেঁধে কিন্তু কেউ কেউ এসেছে, কাপড়ের কাপড় পরে কিন্তু কেউ কেউ এসেছে, সেটি কিন্তু আমরা দেখছি। একটু যদি কথা বলি, আপনার হাতে ছিকল বাঁধা দেখছি, আসলে কি প্রতিবাদ দিতে চাচ্ছেন? এই
ছাপ্পান্ন পার্সেন্ট কোটা যখন বরাদ্দ, তখন এই চৌচল্লিশ পার্সেন্ট কোটা আমি মনে করি না আমার মেধার যথাযথ মূল্যায়ন হচ্ছে। আমি এই চৌচল্লিশ পার্সেন্ট মেধা দিয়ে যখন আমি লিখবো তখন মনে হয় না যে চাকরি পাওয়াটা আমার জন্য ফলপ্রসূ হবে, কারণ যখন ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বরাদ্দ। আর এরপর থেকে আমি মনে করি যে ইনভিজিবল যেই মারপ্যাচ কোটার মাধ্যমে দেওয়া আছে, এই মারপ্যাচের কারণে যেই ইনভিজিবল আমার হাত বাঁধা, তার থেকে ভিজিবল শেকলটাকে আমি পছন্দ করে নিয়েছি। ধন্যবাদ।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে? এই
আমরা আমাদের কোটা বিরোধী আন্দোলন ঠিক ততদিন চালিয়ে যাব যতদিন না আমাদের ন্যায্য দাবি আমরা পালন করতে পারব পাবো। ন্যায্য দাবি আমাদের একটাই, সেটা হচ্ছে যে কোটা সংস্কার এবং যথাযথ মেধার মূল্যায়ন করা। যথাযথ মেধার মূল্যায়ন হবে, আমরা আমাদের ক্যাম্পাসে ফিরে যাব, আমরা আমাদের লেখাপড়া চালিয়ে যাব এবং আমরা দেশ গড়ার জন্য যোগ্যতার ভিত্তিতে মেধাবীদেরকেই সামনে এগিয়ে রাখতে চাইবো।
আমরা দেখছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে হাতে ছিকল বেঁধে কিন্তু অনেকে বিভিন্ন প্রতিবাদ করছে এবং হাজার হাজার এই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে একেবারেই কিন্তু এই মুহূর্তে এখানে বসে রয়েছে এবং পুরো শাহবাগ চত্বরটিকে কিন্তু দখল করে নিয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি কিন্তু ঘটতে পারে সেরকমটা কিন্তু দেখা যাচ্ছে এবং দেখানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী যেখানে রয়েছে সেখানে কিন্তু স্লোগান দিচ্ছে এবং দেখানোর চেষ্টা করছে। শাহবাগ চত্বরটি কিন্তু উত্তাল অবস্থায় কিন্তু রয়েছে। আপনারা দর্শক যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে লাইক ফলো দিয়ে কমেন্টস করে মতামত জানাতে পারেন, ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা মতামত জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু পুরো শাহবাগ। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, দর্শক দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে পুরো শাহবাগ চত্বরটিকে দখল করে কিন্তু একেবারে মিন্টু রোডের মাথায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু চলে এসছে দৌড় দিয়ে, এবং কি হয়েছে এখানে সেটি কিন্তু দেখার অপেক্ষায় কিন্তু আমরা এসেছি।
শাহবাগ সহ রাজধানী কিন্তু এই মুহূর্তে উত্তাল অবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আবারও দৌড় দেওয়া শুরু করছে।
আবার উত্তর পরিস্থিতি আবার দৌড়াচ্ছে।
দর্শক,
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি
শাহবাগের যে চত্বরটি রয়েছে সেটি দখল করেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিন্টু রোডের যে মাথাটি রয়েছে সেটি কিন্তু দখল করে নিচ্ছে। আবার শিক্ষার্থীরা এখানে কিন্তু কি যেন হয়েছে এরকম কিন্তু দৌড়াদৌড়ি করে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসে জড়ো হয়েছে।
বারবার বলছে কি হচ্ছে মুশকিল
আমরা একটু শাহবাগ চত্বরের দিকে আবার দেখার চেষ্টা করব, সেখানের পরিস্থিতিটা কি রয়েছে সেটি কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সরাসরি লাইভের মাধ্যমে আজকে চিত্র, এবং
অবস্থান এই মুহূর্তে স্পষ্ট।
লাইক কমেন্টস করে মতামত জানাতে পারেন। এবং এই রাস্তাটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি রাস্তা
সামনের দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে বলা মুশকিল। তারা এখন দৌড়াচ্ছে, দৌড়ান এখন দৌড়াচ্ছে, দৌড়ান।
এবং
দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালের পরে একটি পরিপত্র জারি হয়, কোর্টের মাধ্যমে রায় হয়, সেই রায়কে আবারও খারিজ করে দিয়েছে। পাঁচই জুন কিন্তু হাইকোর্ট খারিজ করে দিয়েছে। তারপরে কিন্তু এই আবার সাধারণ শিক্ষার্থীরা অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনকারীরা কিন্তু তারা এক তারিখে একটি সমাবেশ দিয়েছে রাজু ভাস্কর্যে। সেই সমাবেশের পরে কিন্তু তারা কর্মসূচি ঘোষণা করেছে। একের পর এক কর্মসূচি দিয়ে কিন্তু শাহবাগটিকে দুই তারিখ থেকে অচল করে রেখেছে এবং তারপরে কিন্তু ঘন্টার পরে ঘন্টা শাহবাগ চত্বরটিকে কিন্তু গাড়ি পরিবহন সেবা কিন্তু অচল করে রেখেছে এবং আজ সাত তারিখ পর্যন্ত কিন্তু কর্মসূচির অংশ হিসেবে কিন্তু এখন পর্যন্ত তারা এই আন্দোলন চালাচ্ছে এবং উত্তাল হয়ে পড়ছে। দিন দিন আন্দোলনের তীব্রতা কিন্তু বাড়ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং শাহবাগ চত্বরই নয় এবং শাহবাগ সহ শাহবাগের আশপাশ এলাকায় কিন্তু আমরা দেখছি যে উত্তাল ছড়িয়ে পড়ছে এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু তারা কর্মসূচি দিয়ে যাচ্ছে। সামনে কিন্তু তারা বলছে এই অবরোধ, সামনে বলছে তারা যে যদি কর্মসূচির মাধ্যমে যদি এই সহজভাবে যদি না আদায় হয় দাবি, তাহলে কিন্তু তারা নতুন করে ঢাকা সহ ঢাকার প্রত্যেকটি অঞ্চলে এলাকায় কিন্তু তারা কঠোর অবরোধ দিয়ে কিন্তু তারা দাবি বাস্তবায়ন করবে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এমনটাই বলছে। দর্শক, আপনারা দেখছেন আজকের চিত্র পেজ থেকে এবং আজকের চিত্র পেজ থেকে লাইক কমেন্টস ফলো করে আপনাদের মতামত জানাতে পারেন।
এই মুহূর্তে আমরা যুক্ত ছিলাম আমাদের সহকর্মীর সাথে। একটি বিষয় জানাতে চাই যে শাহবাগে তারা যে আন্দোলনটি শুরু করেছে কিছুক্ষণ আগে এবং রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি থেকে এই আন্দোলনের সূত্রপাত, সেন্ট্রাল লাইব্রেরি থেকে তারা শুরু করেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিয়েছে আন্দোলন এবং তাদের একটাই দাবি, এক দফা এক দাবি, মেধাবীদের নিয়োগ এবং কোটা প্রথা বাতিলের
আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি আবারও একটু শাহবাগের চত্বরের দিকে। আমরা দেখতে পাচ্ছি সেখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি হাজার হাজার শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রয়েছে।
আন্দোলন, এবং সেটি আসলে আজকে কোন দিকে যাচ্ছে এবং তারা বুঝিয়ে দিবে এই আন্দোলনটি, সেটি আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকের চিত্র ইউটিউব চ্যানেল থেকে এবং আজকের চিত্র ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত আছেন আপনারা।
সারা ঢাকা শহর কিন্তু এই মুহূর্তে বন্ধ, প্রায় অচল অবস্থা, যেহেতু শাহবাগ মোড় সহ বেশ কয়েকটি মোড় কিন্তু তারা বন্ধ করে রেখেছে, অচল করে দিয়েছে, যার কারণ পুরো ঢাকা শহর কিন্তু অচল। আপনারা কে কোথায় কোথায় যাবেন এবং কোথা থেকে দেখছেন এবং কোন রাস্তার কি অবস্থা সেটি চাইলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি একেবারে কিন্তু পুলিশরা নীরব নীরবতা পালন করছে।
অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরবতা পালন করছে, তাদেরকে বুঝিয়ে বলছে এই জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য।
সতর্ক অবস্থানে অবস্থানে থাকলেও তারা কিন্তু একেবারে কিন্তু নীরব ভাবে পালন করছে এবং থাকছে এবং ছাত্ররা কিন্তু একটু উতাল অবস্থায় কিন্তু রয়েছে, সেটি কিন্তু দেখছি।
তবে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং তাদেরকে বুঝিয়ে রাখছে যাতে এই জায়গাটি তারা ছেড়ে দেয়।
এবং ছাত্রদের যেই যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একের পর এক কিন্তু বোঝানোর চেষ্টা করছে, সেটি কিন্তু আমরা দেখেছি।
তারা বুঝিয়ে এই রাস্তাটি ছেড়ে দেওয়ার জন্য এবং তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাস্তাটি ছেড়ে দিয়ে সাধারণ মানুষের জন্য আসলে সচল করে দিবে।
দর্শক, আবারও আপনাদেরকে যুক্ত করবো এখানে সর্বশেষ পরিস্থিতি জানিয়ে জানাতে সঙ্গে থাকুন, ফলো দিয়ে রাখুন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্মকর্তারা
কে কোথা থেকে দেখছেন সেটিও জানাতে পারেন কমেন্টস বক্সে।
তারা।